কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি বিশাল বড় একটা পাহাড়ে উঠছি। পাহাড়ের যেখানে দাঁড়ায় আছি, এই জায়গাটা হইছে একটা রাজার বাড়ি। এক আমলে এটা একটা রাজার বাড়ি আছিল, এখন রাজার বাড়ি নাই, এখন হয়ে গেছে একটা কিছু, কিন্তু আমি জানি না কি হয়ে গেছে। তো দেখতে পারতেছেন কত সুন্দর একটা ভিউজ পুরা সেন্টারের ভিতরে। তো আমার থেকে মনে হইতেছে আমি মানে গুগল কিংবা মানে ফেসবুক ছবি আমি দেখতেছি, হ্যাঁ, আমার কাছে বাস্তব মনে হইতেছে না, জানি না কেন। আমি আপনাদের একটু ভিউজটা দেখাই, আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর, দেখেন অপরূপ সুন্দর। এটা রাজার বাড়ি। এই রাজার বাড়িটা যেহেতু আরও কয়েকশো বছর আগে তারা রাজা ছিলেন, এখন এটা সরকারি প্রপার্টি হয়ে গেছে, পর্যটক প্রপার্টি হয়ে গেছে। তো ওই যে নিচে দেখতে পারতেছেন, এগুলো সব কিন্তু মানে একটা পাহাড়ের বাড়ি। হ্যাঁ, আমি ভিডিওটা ভাগ্যেশ কর্মে করতে পারি নাই, যেহেতু ইতালিতে বর্তমান সময় রোদের তাপ খুবই বেশি, এর জন্য রোদে ভিডিও ভালো ওঠে না, এই আর কি। তো দেখতে পারতেছেন এগুলো কিন্তু পাহাড়ের এই বাড়ির সাইডটায় আনাচি কানাচিতে কিন্তু ইয়া হয়ে রইছে, জঙ্গল হয়ে রইছে। আমি আপনাদের ভিউজটা আগে দেখাই, ভিউজটা দেখেন আপনারা আগে। আর পাহাড়ের বাড়িগুলা কত সুন্দর, মানে থাকে থাকে থাক, আপনারা যেমন মুভিতে দেখছেন, নাটকে দেখছেন কিংবা অনেক ভিডিওতে দেখছেন আপনারা, তো সত্যি মানে বাস্তব যে এত সুন্দর লাগতেছে আমি আপনাদের বইলা বুঝাইতে পারুম না, খুবই সুন্দর। আবার যে ওই দিকটা দেখাই, দেখতেছেন আপনারা। আর এই যে নিচে যেই বাগানটা দেখতে পারতেছেন, বিশাল বড় একটা বাগান, এটা হচ্ছে আঙ্গুরের বাগান। আর ওই জায়গাটা যে পাহাড় থাকে থাক থাক তাকে তাক উঠছে, এখানে ঘরবাড়ি আছে অনেক সুন্দর সুন্দর, যেগুলো আপনারা সিনেমাতে দেখছেন। এখানে অনেক মুভির শুটিং হয়, বেশিরভাগই বলিউড সিনেমার শুটিংগুলো হয়েছে এক আমলে 90-র দশকের সময় অনেক শুটিং হয়েছে এই জায়গাটায়। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, আরেকজনকে দেখার ইয়া করে দিবেন। ভিডিওটা কেমন হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।